আমরা কুষ্টিয়াকে মানে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করতে চাই না। কুষ্টিয়ার কাছ থেকে যে ভালোবাসা পাইছি এই সাইমনের জন্য, যে মানবিক, আসলে এই জায়গাটা না, এই জায়গাটায় সবকিছু হার মানে, মানুষের পাশে মানুষ দাঁড়ায়, এর চেয়ে আর ভালো কিছু হইতে পারে না। বলি, আহ, আমার আমি ফিল করি আমার কলিজাটা অনেক বড়, মনটা অনেক বড়, এই পনেরো লক্ষ টাকা আমি একাই দিতে পারবো, কিন্তু আরেকটা সাইমনের যখন অসুস্থ হবে ওই সময় তো আমার ব্যালেন্স থাকবে না, কে দিবে? সাহস নিয়ে কেউ বলতেও পারবে না। বিষয়টা বুঝতে পারছেন?
ভিডিওতে বলেছিলেন।
এই জিনিসটাই, মানে এই কাজগুলো যখন ভালো কাজগুলোতে বাধা দেয় তখন সমস্যা। তো যারা ভালো কাজ করে তাদের ভালো কাজগুলো ছড়াই, তাহলে আরো আরো সোসাইটি ভালো কিছু পাবে।
ঠিক ঠিক।
আজকে এই সাইমনের পাশে ওমর ভাই, নাসা ভাই, জুয়েল ভাই, যাদের সাথে আমাদের কন্ট্রোভার্সি হয়েছে, তারা এদের পিছনে আমি কাজ করবো, বিশ্বাস না, আমাদের ফ্যান হয়ে যাব, কারণ ও পাশে দাঁড়াইতেছে। কাউ হয় নিজে দাঁড়ান, না হলে কাউকে দাঁড়ানোর সুযোগ দেন, কারণ যার মাথা তার ব্যথা, সে বুঝতেছে।
অবশ্যই অবশ্যই,
ভাইরাল সাইমনের জন্য আমরা, এটা আমাদের জন্য একটা বড় অর্জন হবে যদি আমরা এই সহযোগিতা করতে পারি। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা জানবে, যারা এমন একটা পরিস্থিতি যেটা সামলাইতে পারবে না, এমন পরিস্থিতি হলেও বুঝবে আমার জন্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই জায়গাটা সে যেন বঞ্চিত না হয়, সেটা আমরা বাস্তবায়ন করতে চাই।
ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ।